নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আমি আগে একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আমার এই ছোট্ট ফ্ল্যাটটার একটা ট্যুর মানে আর কি দেবো, সমস্ত কিছু একবার ঘুরিয়ে দেখাবো। তো আজকে আমি সেটাই শেয়ার করছি তোমাদের সাথে যে ফ্ল্যাটটা কীরকম, মানে ভিতর অল্পই একদম আমাদের ছোট্টখাটো একটা ফ্ল্যাট, তিন চার মিনিটের মধ্যে ভিডিও শেষ হয়ে যাবে। তো আর একটু স্কিপ না করে পুরোটা দেখো, আশা করবো ভালোই লাগবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানাও যে কীরকম লাগলো, কেমন করে গুছাতে পেরেছি দুজনে মিলে আমরা, তো সেটা একবার কমেন্ট বক্সে জানিও। আর ভালো লাগলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তাহলে চলো দেখতে থাকো।
আমাদের ফ্ল্যাটটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে। তো চলো, এই যে আমাদের গেটটা মেন, যেটা মেন গেট, সেটা দিয়ে ঢুকলাম আর কি ভিতরে। তারপর আমি এখানে মেন গেট দিয়ে ঢুকে আমি গেটটা লক করলাম, বাঁদিকেই রয়েছে ঢুকেই রান্নাঘর। চলো রান্নাঘরটা আগে আমি ভালো করে দেখিয়ে দিই। এখান এটা একদম মডিউলার কিন্তু। তো চলো পুরোটা দেখতে থাকো। আর হাতের কাছে যা কিছু মোটামুটি লাগবে সেগুলো রেখেছি, আর বাকিগুলো এই ক্যাবিনেটের মধ্যেই কিন্তু ঢুকিয়ে দেওয়া রয়েছে। আর সিলিন্ডারটা ওই যে সামনের দিকে ক্যাবিনেটেই রাখার কথা, কিন্তু এখনও পর্যন্ত রাখা হয়নি, যেহেতু পাইপটার জন্য আর কি। তোমাদেরকে এক এক করে আমি দেখাতে থাকছি, দেখতে থাকো তোমরা, আশা করব ভালোই লাগবে। আর আজকের ভিডিওটা তো ভ্লগ ভিডিও না, এটা জাস্ট একটা হোম ট্যুর বলতে পারো, তো দেখিয়ে দিচ্ছি। আর যারা এখনও আমার শ্বশুরবাড়ির হোম ট্যুরটা দেখোনি তারা কিন্তু অবশ্যই দেখে নিও। আমি আজকের ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা না দেখে থাকলে দেখে নিও। তো আমি এগুলো হালকা করে করে একটু দেখিয়ে দিচ্ছি কী কী রয়েছে এই বক্সের মধ্যে। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর চলে যাওয়ার আগে একটা ছোট্ট করে লাইক করে দিও। এই হলো আমার সুন্দর একটা ছোট্টখাটো কিচেন, আমার তো খুব পছন্দ। আর এখানে জানালা রয়েছে, জানালা দিয়ে লোকজন সমস্তই দেখা যায়। লোকজন মানে ফ্ল্যাটেরই লোকজন যাতায়াত করছে যারা, তারা তাদেরকে দেখাই যায়। আর তো চলো অন্য দিকে এবার যাওয়া যাক এটা ছেড়ে। আর এখানেই এটা হচ্ছে মানে একটা গণেশ রাখা হয়েছে, সেইভাবে এখনও সম মানে গোছানো হয়নি এই জায়গাটা, তো আস্তে আস্তে হয়ে যাবে। আর এখানে বসার জায়গা রয়েছে। বসার জায়গা বলতে এই বেডটা আসলে আমাদের রুমের মধ্যে ছিল, আর এটা তো খুব ছোট্ট বেড, তার জন্য এটা এই ড্রয়িং রুমে রাখা হয়েছে। আর ওইদিকে জলের বোতল রয়েছে, তারপর আনাজের ঝুড়ি টুড়ি সমস্ত কিছু। আর এখানে আমরা বসে খাওয়া দাওয়া করি বা গল্প যা খুশি, এখানটা বসে আড্ডা দেওয়া, এটাই হয়ে থাকে এখানে। আর সামনেই জানালা রয়েছে, সুন্দর কিন্তু হাওয়া আসে এই জানালাটা দিয়েও। আর এইদিকে রয়েছে টিভি রাখার একটা জায়গা। তো যেহেতু আমরা দুজনে কেউই টিভি দেখতে একেবারেই পছন্দ করি না, আর সেই জন্য এখানে টিভির মানে রাখার কোনো প্রয়োজনও নেই। আর ছোটোখাটো যে সমস্ত প্রয়োজনীয় জিনিস সেগুলো এখানেই আমরা রেখে দিয়েছি। আর এইদিকে রয়েছে একটা বেসিন, আর রয়েছে ওয়াশরুম। তো আমি আর এটাকে খুলে দেখালাম না। তো চলো এবার আমাদের বেডরুমটা তোমাদেরকে দেখিয়ে দিই। ছোট্ট একটা বেডরুম। আমার শ্বশুরবাড়িতে আমার যে রুমটা সেটা কিন্তু একটু ব্লু ব্লু, মানে পর্দা ব্লু, বেডশিটটাও আমি একটু ব্লু সাদার ওপরে রাখি। এখানে একটু পিঙ্ক হয়ে গেছে, কিন্তু পিঙ্ক কালারটা আমার একেবারেই পছন্দ না সেরকম, কিন্তু যাই হোক হয়েছে, ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর এই জানালাটা দিয়ে অসাধারণ হাওয়া আসে সারাদিন, আমার তো খুবই ভালো লাগে। আর এই জানালাটা খুলেও রাখি। আর এই গরমকালেও আমাকে পাখা চালাতে হয় না, এটা হয়তো অনেকেই তোমরা বিশ্বাস করবে না। ব্যাঙ্গালোরের যা ওয়েদার, এই হাওয়াতেই কিন্তু যথেষ্ট হয়ে যায় আমার। তো রাত্রের দিকে চালাতে হলেও দুপুরের দিকে কিন্তু একেবারেই চালাতে হয় না, যা হাওয়া আসে। রাতে তো জানালাটা বন্ধ থাকে, কারণ যেহেতু গ্রাউন্ড ফ্লোর সেই জন্য। আর এই বেডটা কিন্তু মানে শুভঙ্কর নিজে পছন্দ করেই কিনেছে, যেহেতু আমাদের এটা আনফার্নিশড একটা ফ্ল্যাট ছিল, সেই জন্য নিজেদেরকেই কিনে নিতে হয়েছে। আনফার্নিশড মানে বলতে পারো একেবারেই ছিল না তা না, সেমি ফার্নিশড। এদিকে একটা ওয়ার্ড্রোব ওরা দিয়ে মানে করাই ছিল, ওয়ার্ড্রোবটা আমি আর খুলে দেখালাম না, ভিতরে জামা কাপড় সমস্ত প্রয়োজনীয় জিনিস কিন্তু রাখা আছে। ব্যাস এইটুকুই। ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও।